চার শ্রেণীর ওয়ারিশ আর পাবে না তাদের পৈতৃক কিংবা ওয়ারিশান সম্পত্তির অংশ। এই যে চার শ্রেণীর ওয়ারিশ, তারা কারা এবং কি কারণে তারা ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, এমনও হতে পারে আপনি কোনো না কোনো অজানা কারণে কিংবা ভুল করেও এই সমস্যায় জর্জরিত হতে পারেন এবং আপনার ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারেন। তাই এই ধরনের সমস্যায় পড়ার আগেই চলুন আমরা জেনে আসি আসল কারণগুলো। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পৈতৃক সম্পত্তি অর্থাৎ পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করার পরে তাদের যে মালিকানাধীন সম্পত্তি, এই সকল সম্পত্তি তাদের রেখে যাওয়া ওয়ারিশরা কিন্তু পেয়ে থাকে। এক্ষেত্রে স্বামী মৃত্যুবরণ করলে তার ওয়ারিশ হতে পারে তার রেখে যাওয়া স্ত্রী কিংবা তার সন্তানেরা। আবার কোনো কোনো ক্ষেত্রে যদি পুত্র সন্তান না থাকে তাহলে ওই স্বামীর ভাইয়েরা কিংবা বোনেরাও কিংবা পিতামাতা জীবিত থাকলে তারাও সম্পত্তির অংশ পায়। আবার যদি কোনো কারণে মা সম্পত্তি অর্থাৎ মহিলা ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করে, তাহলে ওই মহিলার যদি ছেলে সন্তান এবং মেয়ে সন্তান উভয় থাকে তারা পায়, স্বামী থাকলে সেই স্বামীও সম্পত্তির অংশ পায়। এক্ষেত্রে আমাদের এই সম্পত্তিগুলো কে কতটুকু অংশ পাবে এটি নির্ধারণ হয় সরাসরি কাস্টমারি ল দ্বারা, এবং এই কাস্টমারি লটা হচ্ছে আমাদের ধর্মীয় আইন যেগুলো রয়েছে, অনুশাসন রয়েছে সেগুলা। মুসলিমদের জন্য কোরআনের সূরা নিসা স্পষ্টভাবে বলা হয়েছে কে কতটুকু সম্পত্তির অংশ পাবে, ভাগ কার কতটুকু। আবার হিন্দুদের জন্য হিন্দু আইনে বলা হয়েছে। সঙ্গে আমাদের দেশে রাষ্ট্রীয় যে আইন রয়েছে সেই আইনেও কিছু কিছু বিষয় নির্ধারণ করে দেয়া হয়েছে। অর্থাৎ পুরোপুরি এখন একশো পার্সেন্ট কাস্টমারি লর উপর নির্ভরশীল এই হিন্দু ধর্মের যে বিষয়গুলো এগুলো না, কিন্তু মুসলিম ধর্মের ক্ষেত্রে একদম হান্ড্রেড পার্সেন্ট না হলেও ninety nine point nine percent এই ধর্ম মতেই কিন্তু সম্পত্তিগুলো ভাগাভাগি হয়ে থাকে। এবং ক্ষুদ্র নিগৃষ্ট এবং ছোট ছোট ধর্মের কিংবা অনুসারী যে লোকজন রয়েছে তাদের ক্ষেত্রে অনেক অধিকাংশ হিন্দু ল মানে, আবার কিছু কিছু ক্ষেত্রে ইসলামী ল মেনেও সম্পত্তির অংশ ভাগাভাগি করে থাকে। তবে এখানে আমার ভিডিওর যে মূল থিম কিংবা যে মূল বিষয়বস্তু সেটি হলো এই যে কোরআনে কিংবা হিন্দু ধর্ম মতে সম্পত্তিগুলো ভাগাভাগির কথা থাকলেও এই সম্পত্তিগুলো থেকে কি কারণে চার শ্রেণীর ওয়ারিশরা বঞ্চিত হতে পারেন এবং এই বঞ্চিত হওয়ার কারণগুলো কিভাবে উঠে আসলো এবং কারা করলো এবং কিসের মাধ্যমে হলো। প্রথমেই যদি আমরা ধরি যে মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী আমাদের মুসলমানদের কোনো সন্তান কিংবা আমরা আমার পিতা কিংবা মাতা যদি সম্পত্তির অংশ পাওয়ার কথা থাকি, অর্থাৎ এখনো পাই নাই, পাবো অদূর ভবিষ্যতে, কিন্তু কোনো কারণে যদি আমরা আমাদের ধর্ম ত্যাগ করি, অর্থাৎ মুসলমান ধর্ম ত্যাগ করে আমরা অন্য কোনো ধর্মের অনুসারী হয়েছি কিংবা ধর্ম গ্রহণ করেছি, এখন এখানে একটি বড় সমস্যা হয় যে যেহেতু কাস্টমারি ল মেনে সম্পত্তি ভাগাভাগি হয় এবং রাষ্ট্রীয় আইন কোনোভাবেই এই কাস্টমারি অর্থাৎ ধর্মীয় আইনকে অনুশাসন করে না, সেক্ষেত্রে আপনার এই ধর্মান্তরিত যে ব্যক্তিটি সেই ব্যক্তি কিন্তু তার পৈতৃক সম্পত্তির অংশ থেকে বঞ্চিত হচ্ছে। এবং ধর্মীয় আইন অনুযায়ী যেহেতু ভাগাভাগির ক্ষেত্রে শুধু ছেলে মেয়েদের কথাই বলা হচ্ছে, সেক্ষেত্রে এই যে মুসলিম আইন অনুযায়ী ওই ছেলে ধর্মান্তরিত হওয়ার ফলে ধর্মের বাইরে চলে গেল এবং এই যে ধর্মমতে যে সম্পত্তিগুলো ভাগাভাগি হচ্ছে কিংবা কাস্টমারি ল অনুযায়ী ভাগাভাগি হচ্ছে, সেই ভাগাভাগি করার মধ্য থেকে তিনি বাদ পড়ে গেলেন। তিনি হয়তো পরবর্তীতে আদালতে শরণাপন্ন হতে পারবেন, কিন্তু খুব একটা কাজে তার আর্গুমেন্ট আসবে না। তিনি অভিযোগ জানাতে পারবেন, কিন্তু যদি এক্ষেত্রে কোনো ধর্মীয় বিষয় জড়িত থাকে, এবং আমাদের দেশে যেহেতু এই ধর্মীয় বিষয়গুলোকে এবং পার্শ্ববর্তী দেশ কিংবা আশেপাশের দেশগুলোতে ধর্মীয় বিষয়গুলো খুব কড়া নিয়ম মেনে মানা হয় এবং খুব সহজে এই বিষয়গুলোকে কেউ নাড়াতে চায় না, কেননা ধর্মীয় সাম্প্রদায়িক কিন্তু আমরা সকলেই বসবাস করি, এগুলোকে উস্কে দিয়ে কেউ বড় ধরনের গ্যাঞ্জাম করতে চায় না। তাই এই বিষয়গুলো নিয়ে খুব একটা কর্ণপাত করা হয় না। এবং আপনারা যদি কোনো এমন ব্যক্তি দেখেন সে সারা জীবন চেষ্টা করলেও সম্পত্তির মালিকানা কিন্তু অর্জন করতে পারবে না, যদি তিনি সম্পত্তির অংশ নেয়ার পরে সম্পত্তিগুলো ভাগাভাগি করে তার অংশটুকু তিনি নামজারি করে মালিক হয়ে যান, সেক্ষেত্রে বিষয়টি ভিন্ন, কিন্তু পাওয়ার আগে এই ধরনের ঘটনা ঘটলে তিনি কিন্তু সম্পত্তি পাবে না। আরেকটি বিষয়ে সুস্পষ্টভাবে এবং সুনির্দিষ্ট কঠোরতম নির্দেশনা দেওয়া হয়েছে, সেটি হলো যদি কোনো কারণে তিনি অর্থাৎ কোনো একজন ব্যক্তি একটি সম্পত্তির মালিক হবেন অদূর ভবিষ্যতে তার পিতা কিংবা মাতার কাছ থেকে, কিন্তু তার পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করেছেন কিংবা তাকে হত্যা করা হয়েছে, এখন ওই হত্যার সঙ্গে কোনোভাবে যদি তার ওয়ারিশরা জড়িত থাকে, তাহলে এই যে ওয়ারিশ যে হত্যা করলো তার পূর্বপুরুষকে কিংবা যার কাছ থেকে সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা তাকে, এইটি যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় এবং সাজা হয়, তাহলে এই যে ব্যক্তি হত্যার সঙ্গে জড়িত তিনি তার ওয়ারিশান সম্পত্তির অংশ কোনোভাবেই পাবেন না। এটি সুনির্দিষ্ট করে কঠোরভাবে মানার কথা বলা হয়েছে এবং এক্ষেত্রে জিরো টলারেন্স, অর্থাৎ এই যে খুনের সঙ্গে জড়িত সন্তান কিংবা যে ওয়ারিশরা থাকে তারা কোনোভাবেই আর সম্পত্তির মালিকানার অংশ দাবি করতে পারবেন না, তিনি তো পাওয়া দূরের কথা। এই বিষয়টি কিন্তু অত্যন্ত কঠোরভাবে নির্দেশনা দেওয়া রয়েছে এবং এইভাবেই মানা হচ্ছে। এরপরে আরেকটি গ্রাউন্ড হচ্ছে যদি কোনো কারণে পিতা কিংবা মাতা কোনো একটি নির্দিষ্ট সন্তানকে বঞ্চিত করে তাকে সম্পত্তি না দেওয়ার ইচ্ছা পোষণ করে, কিংবা ওই সন্তানের সন্তানরা থাকে, এমন সময় অনেক হয় যে সন্তান তার সন্তান রেখে মৃত্যুবরণ করেছে, এক্ষেত্রে মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী কিন্তু কন্যাদেরকে সম্পত্তির এক জায়গায় তার ওয়ারিশরা পেত না। সেটি হচ্ছে তিনি যদি সম্পত্তি পাওয়ার আগে মৃত্যুবরণ করেন এবং সন্তান সন্তানাদি রেখে যান, সেক্ষেত্রে ওই কন্যা সন্তানের সন্তান সন্তাদি কিন্তু কাস্টমারি ল অনুযায়ী সম্পত্তি পেতেন না। অর্থাৎ মা যেটুকু অংশ প্রাপ্ত হওয়ার কথা ছিল সেটুকু তার কন্যা সন্তানরা কিংবা পুত্র সন্তানরা পেতেন না। এক্ষেত্রে পরবর্তীতে রাষ্ট্র কিন্তু আইন করেছে যে যেহেতু এই যে কন্যা সন্তান তারা সম্পত্তি পাচ্ছেন না কিংবা তার সন্তানরা সম্পত্তি পাচ্ছেন না, হক থাকার পরেও অন্য কোনো ব্যক্তি সম্পত্তি পাচ্ছে, তাই এখন থেকে এই কন্যা সন্তান যেটুকু সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা সেটুকু সম্পত্তি তার সন্তানেরা পাবে। রাষ্ট্রে এই স্বীকৃতিটা কিন্তু দিচ্ছে। কিন্তু কোনো কারণে যদি এমন হয় যে কন্যা সন্তান দেখে মৃত্যুবরণ করেছে কিংবা পুত্র সন্তান দেখে মৃত্যুবরণ করেছে, এটি যদি কোনো কারণে হয়, এবং হয় অনেক কারণেই যে সন্তান অবাধ্য হয়ে বিবাহ করেছে, এই ধরনের অনেক ঘটনা হয়, তাহলে এই যে পুত্র কিংবা কন্যা সন্তানরা সম্পত্তি ভোগ দখল করবে, তাদেরকে দেখতে পারে না, এইরকম একটি মনোভাব নিয়ে অনেক পিতা কিংবা মাতা একটি কঠোর সিদ্ধান্ত নেয় এবং মোরালিটির বাহিরে গিয়ে তার সকল সম্পত্তি তার অন্য সন্তানদেরকে হেবা করে দিয়ে যায়। এক্ষেত্রে যদি সন্তান জীবিতও থাকে কিংবা মৃত্যুবরণও করে, তারপরে তার ওয়ারিশরা দাবি করতে পারে না পিতার কিংবা মায়ের সম্পত্তির অংশ, কিংবা আপনার ওই যে সন্তান জীবিত থাকলেও এই যে বাবা হেবা করে দিল অন্য সন্তানকে সম্পত্তিগুলো, এই হেবা যদিও বা ওই ব্যক্তি যে ব্যক্তি করেছে তিনি জীবদ্দশা চাইলে বাতিলও করে দিয়ে যেতে পারেন, কিন্তু যদি বাতিল না করে দিয়ে যায় কিংবা এটি তার মৃত্যুর পরে জানাজানি হয়, তাহলে এই বঞ্চিত ওয়ারিশরা হয়তো আদালতে মামলা করতে পারবেন যে সম্পত্তির অংশ আমাদেরকে না দিয়ে প্রতারণার মাধ্যমে সম্পত্তিগুলো হাতিয়ে নেওয়া হয়েছে হেবা দলিল করে। এটি প্রমাণ করা অনেকটা কঠিন, যদি প্রমাণ করতে পারে তাহলে পরবর্তীতে কোর্ট সিদ্ধান্ত নেয় যে বিষয়টি কোন দিকে যাবে বা সম্পত্তি দেওয়া যাবে কিনা। কিন্তু হেবা করে দিয়ে গেলে এই যে বঞ্চিত ওয়ারিশরা সারা জীবন চেষ্টা করলেও কিন্তু সম্পত্তির অংশ দাবি করতে পারে না কিংবা তার অংশ ভোগ দখলে যেতে পারে না। এক্ষেত্রে যে সকল ওয়ারিশ কিংবা যে সকল ব্যক্তি হেবা করে নেয় তারা সেইভাবেই বন্দোবস্ত করে ফেলে, কেননা আমরা সকলেই চালাক, সকলেই চতুর। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে যে পৈতৃক ভিটার সম্পত্তি কন্যারা পাবে না। এখানে একটি মিসগাইড রয়েছে, এটির কারণে আমি এই ভিডিওটিতে এই বিষয়টি সুনির্দিষ্ট করে উল্লেখ করেছি। সেটি হলো, আমরা বলি যে কন্যা সন্তানরা পৈতৃক ভিটার অংশ পায় না। এখন কন্যা সন্তানরা পৈতৃক ভিটার অংশ পায় না কিভাবে? আমাদের দেশের হাইকোর্টের নির্দেশনা রয়েছে, কন্যা সন্তানরা যেহেতু বিবাহের পরে স্বামীর সংসারে অবস্থান করে এবং এক্ষেত্রে যে সকল পুত্র সন্তান থাকে তারা তাদের জীবন নির্বাহ বা তার বসবাসের জন্য ওই পৈতৃক ভিটাটাই বেছে নেয়। এই কারণে কন্যা যদি এখানে এসে অংশ নেয় তার অংশটুকু সেখানে, তাহলে অংশ বিভিন্ন খণ্ডে খণ্ডে বিভক্ত হয়। তাই কন্যা সন্তান পৈতৃক ভিটার কিংবা বসত ভিটার অংশটুকু দাবি করতে পারে না। এক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি প্রতীয়মান হয় যে কিংবা নির্দিষ্ট করে মানতে হবে যে যদি কোনো কারণে ওই পিতার রেখে যাওয়া সম্পত্তির মধ্যে শুধুমাত্র এই পৈতৃক ভিটাই রয়েছে, অন্য কোথাও কোনো সম্পত্তি নেই, জমি জমা নেই, সেক্ষেত্রে কন্যাদেরকে তাদের অংশ তো বুঝে দিতে হবে। এই আইন কিংবা নিয়মের বালায় দেখিয়ে তাদেরকে বঞ্চিত করে ফেললেন একেবারে, এটি কিন্তু করার সুযোগ নেই। তাকে ওই পৈতৃক ভিটার থেকেই অংশ দিতে হবে। আর যদি কোনো কারণে ওই পৈতৃক ভিটা ছাড়াও অন্য কোথাও আরো সম্পত্তি রয়েছে যেগুলো কন্যা সন্তানকে দেওয়ার মতো, তিনি চাইলেই নিতে পারেন, এক্ষেত্রে তার সদিচ্ছা প্রয়োজন, তাহলে এই কন্যা সন্তান সারা জীবন চেষ্টা করলেও ভাইদের থেকে বা যে কোনো ভাবে হোক এই পৈতৃক ভিটার যে অংশ সেই অংশে তার মালিকানা কিংবা ওয়ারিশান অংশ দাবি করতে পারবে না। এক্ষেত্রে যদি তিনি মানতে নারাজ হন যে আমি ওইটুকু সম্পত্তি নিবই, যে পৈতৃক ভিটার অংশটুকু নিবই, তিনি আদালতে মামলাও করেন, তারপরেও আদালত থেকে এই বিষয়টি কিন্তু তাকে আমলে নেওয়া হবে না। কেন? আদালতের সিদ্ধান্ত আইন, আইন বাস্তবায়ন অর্থাৎ আদালতের সিদ্ধান্ত বাস্তবায়ন করাও অন্য আইনের মতোই কার্যকরী কিংবা নির্দেশনা সকলের মাঝে থাকে। আবার যদি এমন হয় যে ওই কন্যা সন্তান জেদ ধরে বসেছে, পৈতৃক ভিটার অংশটুকু নিবেই, কোনোভাবেই ছাড়বে না, তাহলে ভাগ বন্টন হচ্ছে না, সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত হচ্ছে না, সেক্ষেত্রে আদালতে যে বাটোয়ারার মামলা হয় সেই মামলা করে ওই কন্যা সন্তানকে জোরপূর্বক ওই পৈতৃক ভিটার সম্পত্তি থেকে বের করে দিয়ে অন্য কোথাও সম্পত্তি ওই অংশে ওই মূল্যমানের দিয়ে এই ভাগ বাটোয়ারাকে আইনগতভাবে বৈধতা দেওয়ার সুযোগ রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে চার শ্রেণীর সম্পত্তি এবং চার শ্রেণীর ব্যক্তিবর্গের কথা বললাম, এই ব্যক্তিবর্গদ্বয় কোনো কারণেই এই নিয়মের মধ্যে যদি পড়ে তাহলে তাহলে ওয়ারিশান সম্পত্তির অংশ কখনোই দাবি করতে পারবে না কিংবা পাবে না। এছাড়াও ছোটখাটো আরো বেশ কিছু কারণ রয়েছে যেগুলোর কারণে ওয়ারিশরা তাদের ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই ধরনের বিষয়গুলো যদি আরো জানতে চান কিংবা বুঝতে চান কিংবা আমার আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেই বিষয়টি সম্পর্কে আপনারা ভিডিও চান, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, এই ভিডিওর বিষয়ে কিংবা আপনারা যে কোনো বিষয়ে যে কোনো ধরনের মতামত দিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে সেখানেও কমেন্টস করবেন। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।